নমস্কার বন্ধুরা, আমার Oxford Education চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের WB PSC ক্লার্কশিপ পরীক্ষার প্রস্তুতির জন্য যে প্র্যাকটিস সেট আমি প্রতিদিন আপলোড করি, সেই প্র্যাকটিস সেটের আজকে 4 নম্বর সেট। এখানে মোট 15টি করে প্রশ্ন থাকে এবং এই প্রশ্নগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর আগের প্র্যাকটিস সেটগুলি আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমরা চাইলেই অবশ্য আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। এখন যেহেতু তোমাদের পরীক্ষা অনেকটাই দেরি আছে, তাই প্রতিদিন আমি তোমাদের জন্য একটা করে প্র্যাকটিস সেট নিয়ে আসবো, যেখানে 15টা করে প্রশ্ন থাকবে এবং এই প্রশ্নগুলো কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমাদের এই পরীক্ষার প্রস্তুতির জন্য এই প্রশ্নগুলি কিন্তু অনেকটাই সাহায্য করবে। তবে ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবে, যাতে কোনো প্র্যাকটিস সেট তোমাদের মিস না হয়। তো চলো বন্ধুরা, যাওয়া যাক প্রশ্নগুলিতে। প্রথম প্রশ্ন দেখো, ব্রিমস্টোন কি? অপশন এ আছে sulphur, option B quartz, option C gypsum, option D limestone. তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের অপশন এ সালফার। নেক্সট প্রশ্ন 2 নম্বরে, রাসায়নিক পরিবর্তনের ক্ষেত্রে কোনটির পরিবর্তন ঘটে? Option A nucleus, option B protein সংখ্যা, অপশন সি ইলেকট্রন সংখ্যা, অপশন ডি নিউট্রন সংখ্যা। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি নিউট্রন সংখ্যা। নেক্সট প্রশ্ন, পেঁয়াজ হলো রূপান্তরিত। অপশন এ আছে মূল, অপশন বি আছে ফল, অপশন সি পাতা, অপশন ডি কাণ্ড। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি কাণ্ড। নেক্সট প্রশ্ন 4 নম্বরে, ভারতের ফুড কর্পোরেশন কবে স্থাপিত হয়? অপশন এ 1965 সালে, অপশন বি 1967 সালে, অপশন সি 1964 সালে, অপশন ডি 1968 সালে। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি 1964 সালে। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি একটি প্রত্যক্ষ কর নয়? Option A estate duty, option B বিক্রয় কর, অপশন সি সম্পদ কর, অপশন ডি আয়কর। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি বিক্রয় কর। নেক্সট প্রশ্ন, ভারতের মানুষের অস্তিত্বের সর্বপ্রথম নিদর্শন কোথায় পাওয়া গিয়েছিল? অপশন এ শিবালিক পাহাড়, অপশন বি নাল্লামালা পাহাড়, অপশন সি নীলগিরি পাহাড়, অপশন ডি নর্মদা উপত্যকা। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি নর্মদা উপত্যকা। আসছি পরে, বিখ্যাত জৈন পণ্ডিত হেমচন্দ্র কার রাজসভায় ছিলেন? Option A Vidyadhar, option B Kumarpal, option C Jayasingha Siddharaj, option D Amoghavarsha. তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি কুমারপাল।
নেক্সট প্রশ্ন 8 নম্বরে, মহাজাগতিক দূরত্ব পরিমাপের একটি একক হলো কি? অপশন এ আছে nautical mile, option B kilometre, option C angstrom, option D আলোকবর্ষ। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি আলোকবর্ষ। পরের প্রশ্ন, কে ভারতরত্ন পুরস্কারের প্রথম প্রাপক ছিলেন? অপশন এ আছে S Chandrasekhar, option B B C Roy, option C C V Raman, option D Govinda Ballabh Pant. তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের অপশন সি, CV Raman. পরের প্রশ্ন, চন্দ্রাশোক কাকে বলা হয়? অপশন এ আছে অশোককে, option B Pushyamitra Shunga, option C Brihadratha, option D কোনোটিই নয়। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের অপশন এ, অশোককে বলা হয় চন্দ্রাশোক। কারণ কথিত আছে যে অশোক তার 99 জন ভাইকে হত্যা করে যে তার সিংহাসন, সেই সিংহাসনটা দখল করেছেন, এই জন্য অশোককে চন্দ্রাশোক বলা হয়। আসছি পরের প্রশ্ন, পুরীর জগন্নাথ মন্দিরে নির্মাণ কার্য শুরু করেছিলেন কোন রাজা? Option A Aparajita Varman, option B Yashovarman, option C Bhaskar Varman, option D Ananta Varman. তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি অনন্ত বর্মন। আসছি পরের প্রশ্ন 12 নম্বর, রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ কবিতা হলো একটি। অপশন এ ছোট গল্প, অপশন বি গল্প, অপশন সি উপন্যাস, অপশন ডি কবিতা। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি কবিতা। পরের প্রশ্ন, বর্ডার রোড অর্গানাইজেশন কোন ক্ষেত্রে অন্তর্গত? Option A corporate sector, option B নগর উন্নয়ন, অপশন সি প্রতিরক্ষা, অপশন ডি প্রাইভেট সেক্টর। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি প্রতিরক্ষা ক্ষেত্রে এর যুক্ত আছে। আসছি পরের প্রশ্ন 14 নম্বরে, ক্রুসিফিকেশন এই বিখ্যাত চিত্রটি চিত্রকর কে ছিলেন? Option A Raphael, option B Salvador Dali, option C Leonardo da Vinci, option D কোনোটিই নয়। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের অপশন বি সালভাদর দালি। আসছি তোমাদের 15 নম্বর প্রশ্নতে, অর্থাৎ এই ভিডিওর শেষ প্রশ্ন। দেখো, গৌতম বুদ্ধ দেহত্যাগ করেছিলেন কোথায়? অপশন এ কুশীনগরে, অপশন বি কপিলাবস্তুতে, অপশন সি সারনাথে, অপশন ডি কুন্দপুরে। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে কুশীনগরে। এই কুশীনগরে গৌতম বুদ্ধ দেহত্যাগ করেছিলেন। তো বন্ধুরা, এই ছিল তোমাদের 15টা প্রশ্ন এবং প্র্যাকটিস সেট 4 নম্বরে। তো ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, ধন্যবাদ।